যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মেঘের দেশ সাজেকে নিয়ে যাব, তো সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। সাজেকের উদ্দেশ্যে আমরা খুব সকালে ফজরের নামাজ শেষ করে তারপর গাড়িতে রওনা হলাম।
আসুন বন্ধুরা, দেখতে থাকুন, আপনাদেরকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে আরও সুন্দর সুন্দর থেকে সুন্দরের রূপ থেকে রূপান্তরে নিয়ে যাব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মেঘালয় সাজেক। আপনারা যারা সাজেক ঘুরতে আসেন, আপনারা যারা ভ্রমণ পিপাসু, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহ পাকের এই নিয়ামত বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে সেই নিয়ামত দেখার জন্য আমাদের নারায়ণগঞ্জ থেকে আমার ভাইয়েরা আসছে, বড় ভাইয়েরা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের আজকে কিরকম লাগতেছে এই যে মেঘালয় আসছেন, সুন্দর প্রকৃতি দেখতেছেন, আল্লাহ পাকের যে সৃষ্টি, তার সৃষ্টি যদি হয় এত সুন্দর, জানি না মালিক তুমি কত সুন্দর। এই সৌন্দর্যের মাঝে কিছুক্ষণের জন্য হারিয়ে গেছেন, আপনাদের অনুভূতিটা একটু যদি বলতেন।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
অনুভূতিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ পাকের নিয়ামত দেখে আমরা অভিভূত। এই কলাঙ্ক পাহাড়ে উঠে কি যে এক রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের মনের মাঝে, ঠিক আছে। তার মধ্যে আপনার মধ্যে একজন ভাই পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা আমার দর্শক ভাইয়েরা আমার, আপনারা যদি কখনো এই সাজেক আসেন ঘুরতে, তাহলে এই কংলাক পাহাড়ে অবশ্যই আসবেন।
সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর।
এই পাহাড়ের সৌন্দর্য, চারিদিকে মেঘ, সেই মেঘের মাঝে আপনি হারিয়ে যাবেন কিছুক্ষণের জন্য। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কংলাক পাহাড়।
না জানি তাহলে তুমি
ধন্যবাদ।
ধন্যবাদ।
কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত
কংলাক পাহাড়ে কিছু রিসোর্ট রয়েছে এবং ছোট ছোট নৌকার মতো টিলা ঘর রয়েছে। আপনারা চাইলে এখানে রাত্রি যাপন করতে পারেন।
এখানে একটা সামনে
সুন্দর,
খুব ভোরে আপনাদেরকে
রিসেপশন আছে, এখান থেকে আপনি এই নৌকার
কত
সাদা মেঘ এসে
মতো ঘর ভাড়া
সুন্দর।
ডাক দিয়ে বলবে, এই বাচ্চা
নিতে পারেন এবং দেখতে পারেন এই
সেই
ওঠো, দেখো
সুন্দর মেঘ, একদম
কথা
প্রকৃতি কত সুন্দর।
মেঘের সাথে একাকার হয়ে
ভেবে ভেবে,
আপনি যখন গেট জানালা খুলবেন,
একদিন রাত্র যাপন করবেন, আপনাদের
সেই
মেঘ
মন ভরে যাবে।
কথা
আপনাকে ছুঁয়ে চলে যাবে,
তো বন্ধুরা,
ভেবে ভেবে
অনেক ভালো লাগবে।
আপনাদের দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম।
দেখেন সাদা মেঘ,
ভালো থাকবেন, খোদা
কেটে
সুন্দর মেঘ।
হাফেজ।
যায় লগ্ন, ভরে যায়
সাথে থাকুন, ভালো থাকুন।
বন্ধুগণ, আমি অবশেষে এলাম মেঘেদের দেশে।
তৃষিত এ অন্তর।
আপনারা যারা সাজেক ঘুরতে আসবেন অবশ্যই এই পাহাড়টিতে আসবেন, কারণ এই পাহাড়টির সাথে প্রকৃতি একদম একাকার হয়ে গেছে।
না জানি তাহলে তুমি কত সুন্দর।
এখানে দেখতে পাচ্ছেন অনেকে আসছে, আমার
যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, যে পাখি পালিয়ে
ইয়াং ভাই ব্রাদাররাও আসছে এখানে ঘোরার জন্য। তো এই কংলাক পাহাড়ের একটি সৌন্দর্য হচ্ছে এখানে মেঘ এবং প্রকৃতি, পাহাড় একাকার হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। তারা যে ঘুরতে আসছে, এখান থেকে আমি এক ইয়াং ভাইকে বলতেছি, আপনাদের কিরকম লাগতেছে এখানে যে ঘুরতে আসলেন?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
গেল সুদূরে, যে
আমরা চট্টগ্রামে থাকি, তারপর আসা হয় নাই কখনো।
প্রথমবারের মতো আসতে পেরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর না জানি তাহলে তুমি কত সুন্দর,
তো এখানে আমাদের সাথে রয়েছে চট্টগ্রামের বন্ধু, ওইদিকে অনেক ঢাকা থেকে আগত অনেক বন্ধুরা রয়েছে। তো এই কিছুক্ষণ আগে আরো অনেক পর্যটক এসেছিল এই জায়গাটিতে ঘোরার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা এখনো এই পাহাড়টিতে আসেন নাই, এই পাহাড়ের একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুল পৃথিবী, একদম চরাচরে তীব্র নির্জনতা।
কত সুন্দর।
এখানে আপনার কণ্ঠস্বর পৃথিবীর কেউ শুনতে পাবে না। একদম নিরিবিলি পরিবেশে কিছুক্ষণ আনন্দ নেওয়ার জন্য বা নিজেকে প্রকৃতির সাথে হারিয়ে ফেলার জন্য আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে।
যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।